এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এই ভাইকে নিয়ে আসলাম। তা আমরা একটা সেকেন্ড হ্যান্ড মেশিন ইউটিউবে দিছিলাম, তো ভাই সেখান থেকে দেখা এই মেশিনটা ক্রয় করতে আইছে। তাই আজকে ভাইয়ের মুখেতে শুনুন, ভাই ইউটিউবে ভিডিওটা যেরকম দেখছে বাস্তবে সেরকম পাইছে কিনা ভাইয়ের মুখের থেকে শুনবো, আর ভাই কই থেকে আসছে সেটাও শুনবো। ভাই আপনি কই থেকে আসছেন এবং কি আপনি মেশিনটা যেরকম দেখছেন এরকম পাইছেন কিনা, আর কত টাকা দিয়ে আপনি কিনছেন আপনার দর্শককে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুয়েল, আমি আছি রামগতি বিবিরহাট থেকে। হ্যাঁ, আমি ইউটিউবের ভিডিওর মাধ্যমে ফটোকপি মেশিনটা দেখি, দেখার পর আসলে ভিডিও দেখার পরে আমার ভালো লাগে, সবকিছু দেখে প্রাইস টাইস দেখে ভালো লাগার পর আমি আসি সরাসরি দেখার জন্য। সরাসরি দেখার পর আসার পর আমি দেখতেছি যে কথায় কাজে সবই মিল আছে, আমার পছন্দ হয়েছে। তারপরে আমি আফজাল ভাই পঁচিশ হাজার টাকা দাম দিয়েছে, আমি চব্বিশ হাজার টাকাতে এটা ক্রয় করি। এখন আপনার ফটোকপির কন্ডিশন, মেশিনের কন্ডিশন একদম নিউ। হ্যাঁ, মাত্র বারো হাজার পিস প্রিন্ট হয়েছে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
তাই দর্শক আপনারাও যেরকম দেখতেছেন আমাদের আমাদের দোকানে এসে আপনারা বাস্তবে সেরকমই পাইবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।